আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো খাতিবুল আম্বিয়া, অর্থাৎ নবীদের বক্তা। এই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলার যোগ্যতা দান করেছিলেন, বাগ্মিতা দান করেছেন। তিনি তার কওমের মাঝে, তার জনগণের মাঝে অত্যন্ত সুন্দরভাবে প্রজ্ঞাপূর্ণ ভাষায় জ্ঞানগর্ভ নাসিহা, আন্তরিক উপদেশ পৌঁছে দিতেন। তার কাহিনী ছোট, সংক্ষিপ্ত, কিন্তু আমাদের জন্য অসংখ্য গুরুত্বপূর্ণ শিক্ষায় ভরপুর। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো নবী পাঠাননি যেই নবীর কাহিনীকে আমাদের সামনে Quran এ পেশ করেছেন অথচ সেখানে আমাদের জন্য শিক্ষণীয় কিছু নেই, এমনটি কোথাও পাওয়া যায় না। বরং প্রত্যেক নবীর জীবন থেকে আমাদের জন্য রয়েছে অসংখ্য গুরুত্বপূর্ণ শিক্ষা। আজকে ইনশাআল্লাহ আমরা যার সম্পর্কে জানব তিনি হচ্ছেন শুআইব আলাইহিস সালাম। শুআইব আলাইহিস সালাম নবীদের আগমনের ক্রমধারা বা সিরিয়ালে ঠিক কোন সময় বসবাস করতেন এটা স্পষ্ট জানা যায় না। তবে এটা জানা যায় তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী একজন নবী এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের মধ্যে একজন। ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী যত নবী এসেছেন তারা প্রত্যেকেই ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর এবং এই কারণে আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়ে থাকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা। আলেমদের মধ্যে কেউ কেউ মত প্রকাশ করেছেন শুআইব আলাইহিস সালাম তিনি হচ্ছেন সেই ব্যক্তি যার সম্পর্কে Quran এ উল্লেখ করা হয়েছে।
قَالَ إِنِّي أُرِيدُ أَنْ أُنكِحَكَ إِحْدَى ابْنَتَيَّ هَاتَيْنِ عَلَى.
তিনি বলেছিলেন, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই। মুসা আলাইহিস সালামকে এই কথা বলা হয়েছিল। কিন্তু Quran এ আমরা দেখতে পাই সুনির্দিষ্টভাবে এটা বলা নেই যে এই ব্যক্তি শুআইব আলাইহিস সালামই ছিলেন। Quran আমাদেরকে উল্লেখ করছে মুসা আলাইহিস সালাম তিনি মাদিয়ানে গেলেন এবং সেখানে গিয়ে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। এবং এই কারণে কিছু কিছু আলেম তারা বলে থাকেন মুসা আলাইহিস সালাম যার কন্যাকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন শুআইব আলাইহিস সালাম, কারণ শুআইব আলাইহিস সালাম ছিলেন মাদিয়ানের নবী। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী একজন নবী হিসেবে আমরা শুআইব আলাইহিস সালামের কথা এখন ইনশাআল্লাহ তার জাতির ঘটনাগুলো জানব। এবং এখানে আসলে নবীদের ক্রমধারায় সিরিয়ালে শুআইব আলাইহিস সালাম ঠিক কার পরবর্তী এটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। তিনি যদি মুসা আলাইহিস সালামের সমকালীনও হয়ে থাকেন সেটা জেনেও আমাদের জন্য বিশেষ কোনো লাভ বা ক্ষতি নেই। আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে শুআইব আলাইহিস সালামের রেখে যাওয়া শিক্ষা। শুআইব আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন এবং তার জাতি যে এলাকায় বসবাস করত সেই অঞ্চলটির নাম হচ্ছে মাদিয়ান। মাদিয়ান এই অঞ্চলটি হিজাজ এবং সিরিয়ার মধ্যবর্তী একটি শহর। হিজাজ, মক্কা, মদিনা এই অঞ্চলটিকে আমরা জানি বলা হয়ে থাকে হিজাজ, এবং হিজাজ থেকে সিরিয়ার মধ্যবর্তী একটি শহর ছিল, একটি বাণিজ্যিক কেন্দ্র ছিল মাদিয়ান। এবং সেই অঞ্চলের মানুষেরা তারা বেশ সম্পদশালী ধনী ব্যক্তি ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
وَإِلَى أخاهم شعيبا.
আমি মাদিয়ানবাসীদের প্রতি তাদের ভাই শুয়াইবকে প্রেরণ করেছি। তাদের ভাই বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে শুয়াইব আলাইহিস সালাম হচ্ছে সেই জাতিগোষ্ঠীরই একজন ব্যক্তি, তাদের মধ্যে তিনি জন্মলাভ করেছেন, সেখানেই বড় হয়েছেন। এখানে একটি লক্ষণীয় বিষয় আমরা দেখতে পাই, যখন শুয়াইব আলাইহিস সালাম এবং তার জাতিকে মাদিয়ানের সাথে সম্পর্কযুক্ত করে Quran এর মাধ্যমে আমাদের নিকট পরিচিত করা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি ক্ষেত্রে বলছেন তাদের ভাই আখাহুম শুয়াইব। কিন্তু আরেকটি আয়াতে আমরা দেখতে পাই, যখন মাদিয়ানের পরিবর্তে একটি গাছের সাথে সম্পর্কযুক্ত করে শুয়াইব আলাইহিস সালাম এবং তার জাতিকে আমাদের কাছে পরিচিত করা হচ্ছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুয়াইব আলাইহিস সালামকে তাদের ভাই না বলে শুধুমাত্র নাম উল্লেখ করেছেন, শুধুমাত্র শুয়াইব বলেছেন। যেমন সূরা শুআরাতে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
كذب أصحاب الأيكة المرسلين.
আসহাবুল আইকা বা আইকার অধিবাসীরা রাসূলদেরকে মিথ্যাবাদী প্রতিপন্ন করেছে। যখন শুয়াইব তাদেরকে বললেন, ইজকাল আলাহুম শুয়াইব আলা তাত্তাকুন, তোমরা কি ভয় করবে না। সূরা শুআরাতে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7 জন নবীর দাওয়াতকে কিভাবে তারা পেশ করেছেন এবং তাদের সম্প্রদায় কি প্রতিক্রিয়া জানিয়েছে সেই বিষয়গুলো আমাদের নিকট উপস্থাপন করেছেন। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম, তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তাদের ভাই নূহ তাদেরকে বলল, কিংবা তাদের ভাই হুদ তাদেরকে বলল, তাদের ভাই সালেহ তাদেরকে বলল, তাদের ভাই লূত তাদেরকে বলল, কি বলেছিল? তারা প্রত্যেকে বলেছেন আলা তাত্তাকুন, তোমরা কি ভয় করবে না। প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখতে পাই সেই জাতিগোষ্ঠীর নিকট যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন তাদেরকে তাদের ভাই বলে সম্বোধন করেছেন। কিন্তু শুয়াইব আলাইহিস সালামের ক্ষেত্রে আমরা দেখতে পাই মাদিয়ানের ক্ষেত্রে, মাদিয়ানের মাধ্যমে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জাতির সাথে শুয়াইব আলাইহিস সালামকে সম্পর্কযুক্ত করেছেন, সেই ক্ষেত্রে শুয়াইব আলাইহিস সালামকে আখাহুম শুয়াইব বা তাদের ভাই শুয়াইব বলে উল্লেখ করলেও যখন আসহাবুল আইকা বা আইকার সাথে সম্পর্কযুক্ত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুয়াইব আলাইহিস সালামের নাম উল্লেখ করেছেন, সেই ক্ষেত্রে শুয়াইব আলাইহিস সালামকে তাদের ভাই বলেননি। কেন? এর উত্তরে ইবন কাসির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এর কারণ এটাই যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির লোকেদেরকে মাদিয়ানের বাসিন্দা না বলে আসহাবুল আইকা বা আইকার অধিবাসী বলে সম্বোধন করেছেন। মাদিয়ানের সাথে শুয়াইব আলাইহিস সালাম এবং তার জাতি উভয়েরই সম্পর্ক রয়েছে, কিন্তু আইকা হচ্ছে একটি গাছ যেটাকে মাদিয়ানের লোকেরা তাদের উপাস্য হিসেবে পূজা করত। সুতরাং আইকার সাথে সেই জাতির লোকেদের সম্পর্ক থাকতে পারে, কিন্তু শুয়াইব আলাইহিস সালাম সেই গাছের সাথে কোনো রকমের সম্পর্ক তার নেই। কিন্তু এটা একটি বাতিল রব বা উপাস্য যেটাকে তারা আল্লাহর পাশে ইলাহ হিসেবে মেনে নিয়েছিল। সে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন গাছের সাথে সম্পর্কযুক্ত করছেন তখন শুধুমাত্র শুয়াইব বলছেন, তাদের ভাই শুয়াইব বলেননি। আয়াতগুলোর মধ্যে এই পার্থক্য এটা সূক্ষ্ম হলেও অত্যন্ত লক্ষণীয় একটি বিষয়, কারণ এর মাধ্যমে Quran এর ভাষাগত শ্রেষ্ঠত্বের একটি উদাহরণ আমরা পাই।
সুবহানাল্লাহ, একটি সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়েও শব্দ নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, শ্রেষ্ঠত্ব এবং প্রজ্ঞার স্বাক্ষর আমাদের সামনে ফুটে উঠেছে। প্রত্যেক নবী তাদের নবুয়তের মিশনকে শুরু করেছেন মানুষকে তাওহীদের দিকে আহ্বানের মাধ্যমে। তাওহীদের দিকে আহ্বান এটা শুধুমাত্র একটি বাক্য, একটি কালেমার দিকে মৌখিক আহ্বানে সীমাবদ্ধ নয়, কিংবা সেই মৌখিক আহ্বানকে অন্তরে মেনে নিলেই সম্পূর্ণ হয়ে যাবে এমনটা নয়, বরং সেই আহ্বানে সাড়া দিতে হবে, অন্তরে মেনে নিয়ে স্বীকৃতিকে ঘোষণা করতে হবে এবং সর্বোপরি অবশ্যই সেটাকে প্রয়োগ করতে হবে, কাজে প্রয়োগ করতে হবে। এ কারণে আমরা দেখতে পাই নূহ, হুদ, সালেহ, লূত আলাইহিমুসসালাম থেকে শুরু করে শুয়াইব আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকে তাদের কওমকে অক্ষরে অক্ষরে একই কথা, একই বাণীর দিকে আহ্বান করেছেন। তারা বলেছেন,
فاتقوا الله وأطيعون.
আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। সুতরাং তাওহীদের দাওয়াতকে পেশ করার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নবীরা যে বিষয়কে তাদের সামনে উপস্থাপন করছেন সেটাকে অবশ্যই আনুগত্য করতে হবে, মানতে হবে, কাজে প্রতিষ্ঠিত করতে হবে। যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে এই তাওহীদকে প্রয়োগ না করা হয় তাহলে এই আহ্বানের কি গুরুত্ব আছে? কাজেই তাওহীদকে মানুষের নিকট উপস্থাপনের সাথে সাথে এবং তাওহীদের দিকে জনতাকে আহ্বান করার সাথে সাথে আম্বিয়া আলাইহিমুসসালাম তারা লক্ষ্য করতেন এই তাওহীদকে যখন প্রয়োগ করা হবে, প্রয়োগের পথে বাধাগুলো কোথায়, সমস্যাগুলো কোথায়, সমাজে বিদ্যমান মূল সমস্যাগুলোকে তারা টার্গেট করতেন এবং সেগুলোকে সমাধান করার চেষ্টা করতেন। সুতরাং একই তাওহীদ প্রয়োগের ক্ষেত্রে বিভিন্ন সমাজে বিভিন্ন রকম সমস্যাকে মোকাবেলা করেছে, কারণ এক এক সমাজের লোকেরা এক এক রকম ব্যাধিতে, এক এক রকম সমস্যায় আক্রান্ত ছিল। বিভিন্ন নবীদের এই ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ আমাদের কাছে এই উদ্দেশ্যে বর্ণনা করেছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন অতীতের জাতিগুলো যে সমস্যাগুলোতে আক্রান্ত ছিল, আমাদের এই মুসলিম উম্মাহ, বর্তমান উম্মত একই সমস্যায় আক্রান্ত হবে, একই পরিস্থিতিতে আক্রান্ত হবে। এ কারণে আমরা দেখতে পাই অতীতের সবগুলো জাহিলিয়াতই আমাদের বর্তমান সমাজে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন সাইয়্যিদিনা লূত আলাইহিস সালাম, সেই সমস্যা বর্তমান সমাজেও থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন নূহ আলাইহিস সালামের সময়ে যে সমস্যা ছিল, মূর্তি পূজা এবং ওসিলা ধরে, ভায়া মাধ্যম ধরে আল্লাহর কাছে দোয়া করার ক্ষেত্রে শিরক করা, হুদ আলাইহিস সালামের সময় যে সমস্যা ছিল, অর্থাৎ তখন জাতিগুলো দুনিয়াতে প্রতিষ্ঠা লাভ করে তখন তারা অহংকারী হয়ে যায় এবং বলতে শুরু করে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে, এবং অন্যান্য জাতিদের উপর তারা জুলুম অত্যাচার শুরু করে। সালেহ আলাইহিস সালামের সময় যে সমস্যা ছিল, শিরকের সমস্যা ছিল এবং তারা আল্লাহর আযাব থেকে নিজেদেরকে নিরাপদ মনে করেছিল, ভেবেছিল পাথরের দালানগুলো তাদেরকে রক্ষা করবে। এবং একইভাবে আমরা দেখতে পাই শুয়াইব আলাইহিস সালামের সময় যে সমস্যা ছিল সেটা ছিল তারা একটি গাছকে আল্লাহর সাথে শিরিক করে পূজা করত, ইলাহ হিসেবে মানত এবং অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে তারা আল্লাহর বিধানকে মানত না। তারা মনে করত দুনিয়াবি কার্যক্রমে ধর্মীয় বিধিনিষেধ থাকা চলবে না। সুতরাং তারা দুনিয়াবি বিষয়গুলোকে ধর্ম থেকে পৃথক করার দাবি করেছিল।
যেটা আমরা বর্তমানে দেখতে পাই সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার সমর্থক লোকেরা যে কুফরি দাবি করে, সেই সমস্যায় আক্রান্ত ছিল শুআইব আলাইহিস সালামের লোকেরা। এবং একইভাবে আমরা আরও জানি মুসা আলাইহিস সালামের সময় লোকেরা যে সমস্যায় আক্রান্ত ছিল সেটা ছিল স্বৈরাচারী শাসক যে নিজেকে রব বলে দাবি করেছে, এবং একই সাথে বনি ইসরায়েলের লোকেরা যারা আল্লাহর বিধানকে অমান্য করে আল্লাহর আইনকে পরিবর্তন করে দিত। এই সবগুলো সমস্যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ এই উদ্দেশ্যে উপস্থাপন করেছেন আমাদের কাছে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন অতীতের সেই সমস্যাগুলো বিলুপ্ত হয়ে যাবে না, বরং বর্তমান উম্মতের মধ্যে সবগুলো সমস্যাই আমরা দেখতে পাই। কাজেই আম্বিয়া আলাইহিমুসসালাম তাদের কাহিনী আমাদেরকে জানতে হবে যদি আমরা চাই এই পরিস্থিতিকে সঠিকভাবে মোকাবেলা করতে এবং সমাধান করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ বলছেন, শুআইব আলাইহিস সালাম বললেন,
قَالَ يَا قَوْمِ اعْبُدُوا اللَّهَ مَا لَكُم مِّنْ إِلَٰهٍ غَيْرُهُ قَدْ جَاءَتْكُم بَيِّنَةٌ مِّن رَّبِّكُمْ فَأَوْفُوا الْكَيْلَ وَالْمِيزَانَ وَلَا تَبْخَسُوا النَّاسَ أَشْيَاءَهُمْ.
তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি সুস্পষ্ট নিদর্শন এসেছে, সুতরাং ঠিক মতো পরিমাপ করো, ওজন করো এবং মানুষকে দেওয়ার সময় কম দেওয়ার মাধ্যমে তাদেরকে ক্ষতিগ্রস্ত করো না। আমরা বলেছি মাদিয়ান এটা ছিল একটি বাণিজ্যিক কেন্দ্র, বিজনেস সেন্টার, এবং এখানকার অধিবাসীরা তারা বেশ সম্পদশালী ছিল, তাদের কোনো দারিদ্রতা ছিল না এবং তাদের জীবিকা ছিল ব্যবসা বাণিজ্য, সম্পদের অভাব তাদের ছিল না। কিন্তু তাদের মূল সমস্যা ছিল তারা ছিল অসৎ, তারা ছিল অসৎ। প্রাচুর্য থাকা সত্ত্বেও বিনা প্রয়োজনে তারা মানুষকে ঠকাতো, মাপে কম দিত, ওজনে কম দিত। শোয়েব আলাইহিস সালাম এ কারণে তাদেরকে বলছেন, তোমরা ঠিক মতো পরিমাপ করো, ওজন করো এবং জমিনে বিপর্যয় সৃষ্টি করো না। সুতরাং শুআইব আলাইহিস সালামের জাতির লোকেরা তারা ধনী হলেও তারা মনে করতো তারা যদি এই প্রতারণা করে, মানুষকে মাপে কম দেয়, ওজনে কম দেয়, তাহলে তাদের সম্পদ বৃদ্ধি পাবে, রিস্ক বৃদ্ধি পাবে, বেশি লাভ হবে। 1 কেজি থেকে মাপ কম দিলাম, বলে দিলাম এখানে 1 কেজি আছে। অর্থাৎ এই সমস্ত লেনদেনের ক্ষেত্রে তারা মানুষকে ঠকাতো। এই অর্থনৈতিক উপার্জন এবং লেনদেনের বিষয়গুলো একজন মুসলিমের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যদিও বর্তমানে আমরা অর্থনৈতিক এই উপার্জন এবং লেনদেনের বিষয়গুলোকে খুব হালকাভাবে নিতে অভ্যস্ত হয়ে গেছি, এবং এমনকি অনেকে অর্থনৈতিক কাজকর্মকে ইবাদত থেকে আলাদা করে ফেলেছি। যেমন সুদের কারবারকে আমরা কিছু মনেই করি না, সুদের নাম বদল করে ইন্টারেস্ট, লাভ, মুনাফা ইত্যাদি নাম দিয়ে হারামকে হালাল বানিয়ে নিয়েছি। অথচ আপনার রুজি যদি হালাল না হয়, আপনার উপার্জন যদি হালাল না হয়, আপনার কোনো ইবাদত কবুল হবে না। বর্তমানে আমরা দেখতে পাই এমন মানুষ অনেক রয়েছেন যারা একদিকে ধর্মীয় বিষয়গুলো যেমন ব্যক্তিগত ইবাদত, সালাত আদায়ের ক্ষেত্রে, সিয়াম পালনের ক্ষেত্রে, ফরজ কাজগুলো সম্পাদনের ক্ষেত্রে, কিংবা দৈনন্দিন জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সুন্নাতকে অনুসরণের ক্ষেত্রে তারা খুবই আন্তরিক, যত্নবান। কিন্তু দুনিয়াবী বিষয়, অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে, ব্যবসায়িক ক্ষেত্রে তারা মানুষকে প্রতারিত করতে দ্বিতীয়বার ভাবছেন না, সেখানে তারা প্রতারণার আশ্রয় নিচ্ছেন।
একজন মানুষের মধ্যে কিভাবে এই দুইটি সত্তা একই সময় থাকতে পারে? মসজিদের ভেতরে আমাদের অন্তর পবিত্র, সেখানে আমরা একজন মানুষ, কিন্তু মসজিদ থেকে বের হয়ে দুনিয়াবি কার্যক্রমে যখনই আমরা লিপ্ত হই তখন যেন সেই মানুষটা বদলে যায়। মসজিদের ভেতরে রব আল্লাহ, মসজিদের বাইরে রব হয়ে যায় অর্থ সম্পদ, টাকা। মাদিয়ানের অধিবাসীদের দ্বিতীয় সমস্যাটি ছিল, তারা যখন তাদের উপর দিয়ে কোনো কাফেলা যেত কিংবা ব্যবসায়িক লোকেরা অতিক্রম করত তাদের জনপদ, তাদেরকে খাজনা দিতে হতো, কর, শুল্ক, ট্যাক্স দিতে হতো। সুদ্দি রাহিমাহুল্লাহ একজন মুফাসসির, তিনি বলছেন শুয়াইব আলাইহিস সালামের জাতির লোকেরাই সর্বপ্রথম কর এবং শুল্ক প্রথা চালু করে। এর আগে যদি কোনো কাফেলা এই অঞ্চল থেকে অন্য অঞ্চলে যেত, হিজাজ থেকে শাম অথবা শাম থেকে হিজাজে, তখন তাদেরকে কোনো কর প্রদান করতে হতো না। শুয়াইব আলাইহিস সালামের জাতির লোকেরা তারা তাদের সময় যদি কেউ হিজাজ বা শাম, মাদিয়ান অতিক্রম করে যেত, সেই ক্ষেত্রে তাদেরকে কর প্রদান করতে হতো। শুধু এখানেই শেষ নয়, তারা সেই ব্যবসায়িক কাফেলাগুলোকে লুট করত, তাদের সম্পদ আত্মসাৎ করত। এবং একই সাথে যখন শুয়াইব আলাইহিস সালাম মানুষকে সংশোধনের জন্য দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দিকে আহ্বান করছিলেন, তারা সেই আহ্বানে বাধা সৃষ্টি করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘটনাকে আমাদের সামনে Quran এর মাধ্যমে উল্লেখ করছেন। শুয়াইব আলাইহিস সালাম বললেন,
وَيَا قَوْمِ أَوْفُوا الْمِكْيَالَ وَالْمِيزَانَ بِالْقِسْطِ وَلَا تَبْخَسُوا النَّاسَ أَشْيَاءَهُمْ وَلَا تَعْثَوْا فِي الْأَرْضِ مُفْسِدِينَ.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘটনাকে আমাদের সামনে Quran এর মাধ্যমে উল্লেখ করছেন। শুয়াইব আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, তোমরা মাপ এবং ওজনের কাজে ইনসাফের সাথে আঞ্জাম দেবে, লোকেদের সাথে তাদের জিনিসপত্রে কম দিয়ে ক্ষতি করো না এবং জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করো না।
بَقِيَّةُ اللَّهِ خَيْرٌ لَّكُمْ إِن كُنتُم مُّؤْمِنِينَ وَمَا أَنَا عَلَيْكُم بِحَفِيظٍ.
আল্লাহ প্রদত্ত যে সম্পদ তোমাদের কাছে বাকি থাকবে, অবশিষ্ট থাকবে, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হও। শুয়াইব আলাইহিস সালাম তাদেরকে বলছেন, তোমরা প্রতারণা করো না, মাপে কম দিও না, ওজনে কম দিও না। তিনি তাদেরকে সঠিক মাপ এবং ওজন করে ইনসাফের সাথে বিনিময় করতে বলছেন এবং একই সাথে বলছেন, অর্থ সম্পদের যে হকগুলো রয়েছে দরিদ্র ব্যক্তিদের, যাকাত, সাদাকা, এগুলো দান করো। এরপরে যা কিছু তোমাদের জন্য থাকবে সেটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হও। কারণ যদি একজন মানুষের মধ্যে ইমান না থাকে, তখন সে খুবই সংকীর্ণ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে বেঁচে থাকে। সে তখন এটা মনে করতেই পারে, যদি আমি প্রতারণা করি তাহলে আমি বেশি টাকা অর্জন করতে পারবো। অথচ শুয়াইব আলাইহিস সালাম তাদেরকে বলছেন যে এই দৃষ্টিভঙ্গি এটা ভুল।
যখন তোমরা প্রতারণা করে অর্থ সম্পদ উপার্জন করছো, আসলে তোমরা বেশি উপার্জন করছো না, বরং তোমরা তোমাদের সম্পদকে কমিয়ে ফেলছো, ক্ষতিগ্রস্ত হচ্ছ। তোমরা যদি সঠিক পরিমাণ দাও যেটা মানুষের প্রাপ্য, এবং দরিদ্র ব্যক্তিদের যে অংশ তোমাদের সম্পদে নির্দিষ্ট রয়েছে সেটাকে আদায় করো, যাকাত সাদাকা দান করো, এর পরবর্তীতে তোমাদের মধ্যে সম্পদে যেটা বাকি থাকবে, যদিও সেটাকে দেখে বাহ্যিকভাবে কম মনে হবে, কিন্তু এটা সেই সম্পদের থেকে বেশি হবে যেটা তোমরা প্রতারণার মাধ্যমে গড়ে তুলবে। বাকিয়াতুল্লাহি খায়রুল্লাকুম ইন কুনতুম মুমিনিন, যেটা তোমাদের জন্য বাকি থাকবে সেটাই উত্তম যদি তোমরা ইমানদার হও। এবং সম্পদের ক্ষেত্রে এই অদৃশ্য ফ্যাক্টর যেটা সম্পদকে বাড়িয়ে তোলে, বারাকা, এটাকে আমরা Quran এর আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমেও সত্য হিসেবে পাই। যেমন প্রথম উদাহরণ, সুদের ক্ষেত্রে আমরা জানি সুদ বা রিবা এটা গাণিতিকভাবে আমাদের সম্পদকে বৃদ্ধি করে। 100 টাকা 10 টাকায় সুদ পেলেন, 110 টাকা হয়ে গেল, সম্পদ বৃদ্ধি পেল। আবার 100 টাকা থেকে আপনি 10 টাকা মানুষকে দান করলেন, আপনার সম্পদ কমে 90 টাকা হয়ে গেল। দান খয়রাত করলে অর্থ সম্পদ কমে যায়, সুদে খাটালে সেই সম্পদ বৃদ্ধি পায়। এটা হচ্ছে বাহ্যিকভাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি Quran এ কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
يَمْحَقُ اللَّهُ الرِّبَا وَيُرْبِي الصَّدَقَاتِ.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ সুদকে কমিয়ে দেন, হ্রাস করেন এবং দানকে বৃদ্ধি করে দেন, দানকে বাড়িয়ে দেন। কেন? কারণ সম্পদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, একটা বিষয়কে আমরা অনেক সময় স্মরণ করতে ভুলে যাই, সেটা হচ্ছে বারাকা। আমরা বাহ্যিকভাবে সংখ্যাকে গুরুত্ব দিই, 200 টাকা এটা 100 টাকার থেকে বেশি। টাকার হিসাবে আমরা বারাকাকে মূল্যায়ন করতে পারি না, পরিমাপ করতে পারি না। বারাকা হচ্ছে আমাদের সম্পদে একটা লুকানো জিনিস, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পদে দান করেন, যার মাধ্যমে তিনি এই সম্পদকে আমাদের জন্য বৃদ্ধি করে দেন। এবং যদি আমাদের সম্পদে বারাকা থাকে, সেক্ষেত্রে 100 টাকার মাধ্যমে আপনি যে উপকার লাভ করতে পারবেন সেটা শুধুমাত্র যে 200 টাকার থেকে বেশি হবে এমন নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে সেই সম্পদকে 1000 টাকার থেকেও বেশি বৃদ্ধি করে দিতে পারেন। সুতরাং আপনার 1 টাকা থাকতে পারে, কিন্তু সেই 1 টাকায় যদি বারাকা থাকে, এটা দিয়ে আপনি অনেক দিন চলতে পারবেন। অপরদিকে আপনার হয়তো 1000 টাকা থাকতে পারে, কিন্তু সেই সম্পদে যদি বারাকা না থাকে, তাহলে সেই সম্পদ আপনার ক্ষতির কারণ হবে, সর্বনাশ ডেকে আনবে। এই ধরনের উদাহরণ আমরা আমাদের জীবনে অনেক দেখতে পাই। এমন বহু মানুষ রয়েছেন যারা প্রচুর সম্পদশালী, ধনী ব্যক্তি, কিন্তু এরপরও তাদের জীবনে সুখ, শান্তি, সন্তুষ্টি নেই। অপরদিকে এমন বহু মানুষ রয়েছেন যাদের জীবনে খুব বেশি সম্পদ নেই, অল্প সম্পদ, কিন্তু তারা সুখী। এর কারণ হচ্ছে সেই অল্প সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিয়েছেন এবং তাদেরকে সেই সম্পদকে বৃদ্ধি করে দিয়েছেন। এ কারণে শুআইব আলাইহিস সালাম তাদেরকে বলছেন, আল্লাহ প্রদত্ত যে সম্পদ তোমাদের কাছে বাকি থাকবে, অবশিষ্ট থাকবে, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা ইমানদার হও। এবং তিনি আরও বলছেন, আমি তো তোমাদের কারো উপর পাহারাদার নই। শুআইব আলাইহিস সালামের জাতির লোকেরা কি জবাব দিয়েছিল যখন শুআইব আলাইহিস সালাম তাদেরকে সংশোধনের দাওয়াত দিয়েছিলেন? তারা বলেছিল,
قَالُوا يَا شُعَيْبُ أَصَلَاتُكَ تَأْمُرُكَ أَن نَّتْرُكَ مَا يَعْبُدُ آبَاؤُنَا أو أن نفعل في أموالنا ما نشاء إنك لأنت الحليم الرشيد.
হে শুআইব, তোমার সালাত কি এই আদেশ দিচ্ছে নাকি যে আমরা আমাদের দেবতাদের ইবাদত করা ছেড়ে দেব, যাদের ইবাদত আমাদের পিতৃপুরুষরা করত? সুতরাং তারা শুআইব আলাইহিস সালামের সালাতকে নিয়ে কটাক্ষ বিদ্রুপ করছে এবং বলছে, তোমার সালাতের সাথে আমাদের দেবতাদের ইবাদত করার কি সম্পর্ক থাকতে পারে? কেন তুমি সালাত আদায় করার পরে এসে আমাদের দেবতাদেরকে বর্জন করার আহ্বান করছো? তুমি তোমার সালাত আদায় করছো, এটা খুব ভালো কথা। তোমার ঘরে আদায় করো, মসজিদে আদায় করো, অফিসে আদায় করো, যেখানে সুযোগ সুবিধা সেখানে আদায় করো, কিন্তু সবকিছুর মধ্যে তোমার সালাতকে টেনে আনবে না, তোমার ধর্মকে টেনে আনবে না। কেন তুমি আমাদের ধর্ম পালনে এসে বাধা দিচ্ছ? কেন আমাদের ধর্মের সমালোচনা করছো? এমনকি বর্তমানে আমরা দেখতে পাই এই ধূর্ত কুফফাররা তারা Quran এর আয়াতকে অপব্যাখ্যা করতেও ভয় পায় না। যেমন তারা বলে থাকে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই বক্তব্যের মাধ্যমে নাকি তাদের বাতিল ধর্মকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ আমরা দেখতে পাই সঠিক ঘটনাটি ছিল যখন সমস্ত কুফাররা ইসলামের দাওয়াতের গতি দেখে এবং সমস্ত জুলুম নির্যাতনের মুখেও ইসলাম কিভাবে মক্কায় প্রসারিত হচ্ছে সেটা দেখে ভীত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপোষ করতে এসেছিল, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধর্ম থেকেও কিছু অংশ গ্রহণ করেন, ফলে তারাও নমনীয় হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাতিল ধর্মকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে, রিজেক্ট করে তিনি বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদেরটা আমাদের জন্য, তোমাদের কাছ থেকে আমরা কিছু গ্রহণ করব না, আর এটাও জানি আমাদের কাছ থেকে তোমরা কিছু গ্রহণ করবে না। সুতরাং সেই বক্তব্যের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধর্মকে, বাতিল নোংরা মতবাদকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছেন। অথচ আজকে আমরা দেখতে পাই কিছু অজ্ঞ মানুষ তারা শান্তিপূর্ণ সহাবস্থানের একটা সূত্র আবিষ্কার করে ফেলেছেন। তারা বলেছেন ধর্মকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখলেই সমাজে বিভিন্ন ধর্মের মানুষেরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারবে। কত সুন্দর সূত্র। অথচ আমরা দেখতে পাই কুফফাররা যখনই মুসলিমদের উপরে প্রাধান্য বিস্তার করে তখন মুসলিমদের ক্ষতি করতে, হত্যা, জুলুম নির্যাতন করতে তারা বিন্দুমাত্র পিছুপা হয় না। সুতরাং শান্তিপূর্ণ সহাবস্থান এবং তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, আমরা আমাদের ধর্ম নিয়ে থাকবো, এখানে এসে ধর্ম প্রচার করার প্রয়োজন নেই, এই ধরনের বক্তব্য যারা বলে তারা সুকৌশলে তাদের বাতিল ধর্মকে প্রচার করতে কোনো চেষ্টার কমতি করে না বিভিন্ন উৎসবে, যখন তারা বলে ধর্ম যার যার, উৎসব সবার। মূলত শান্তিপূর্ণ সহাবস্থান এবং কাফেরদের সাথে মুসলিমদের শত্রুতা, এটাকে আমাদের সেভাবেই বুঝতে হবে যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, নবীদের পিতা, তিনি বলেছেন তোমাদের সাথে আমাদের মধ্যে থাকবে চিরশত্রুতা যতক্ষণ না পর্যন্ত তোমরা এক আল্লাহর উপর ঈমান আনছো।
সুতরাং কুফফারদের প্রতারণাপূর্ণ বক্তব্য, ধর্মকে নিজের মধ্যে সীমাবদ্ধ করে রাখা, এর মাধ্যমে আমাদের বিভ্রান্ত হলে এর মাধ্যমে আমাদের বিভ্রান্ত হওয়া চলবে না। আমাদের জন্য রিসালাতের বাণী ছড়িয়ে দেওয়া এটা একটা দায়িত্ব, এটা একটা বাধ্যবাধকতা। সুতরাং যতই তারা সালাতকে নিয়ে বিদ্রুপ করুক না কেন, তাদের দেবতাদের ইবাদত করা ছেড়ে দিয়ে যেভাবে তাওহীদের দিকে শুআইব আলাইহিস সালাম আহ্বান করেছিলেন, ঠিক তেমনিভাবে আমাদেরকেও ইসলামকে সমস্ত স্থানে ছড়িয়ে দিতে হবে। জীবনের কার্যক্রমগুলোর মধ্যে কিছু অংশ ধর্মীয়, কিছু অংশ দুনিয়াবি, এভাবে পৃথক করা চলবে না। দ্বিতীয় বিষয় তারা উল্লেখ করেছিল, তারা বলেছিল আমাদের ধন সম্পত্তি নিয়ে আমরা যা কিছু করতে চাই তা করতে পারবো না, তোমার সালাত কি এটাই বলে নাকি? সুতরাং তারা বলছে যে তাদের ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক লেনদেনের সাথে সালাতের কি সম্পর্ক থাকতে পারে? তাদের মতে এগুলোর মধ্যে ধর্মের কোনো বিধিনিষেধ নেই, এগুলোর মধ্যে ধর্মের কোনো নিয়ন্ত্রণ নেই। এই মতবাদ এভাবে চিন্তা করা, অর্থাৎ ধর্মকে শুধুমাত্র আধ্যাত্মিকতার মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া এবং দুনিয়াবী কার্যক্রমকে ধর্মের নিয়ন্ত্রণ মুক্ত মনে করা, এটাই সুস্পষ্ট কুফরি, এটাই হচ্ছে সেকুলারিজম। সেকুলারিজমের অনেক সময় অনুবাদ করা হয়ে থাকে ধর্মনিরপেক্ষতা, কিন্তু ধর্মনিরপেক্ষতা এই শব্দের মাধ্যমে সেকুলারিজমের প্রকৃত জঘন্য রূপ এবং কুফরিকে গোপন করা হয়। সুতরাং শুআইব আলাইহিস সালামের জীবন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আমরা লাভ করলাম, সেটা হচ্ছে তিনি সেকুলারিজম এর বিরুদ্ধে লড়াই করেছেন। শুআইব আলাইহিস সালাম সমস্ত জুলুম নির্যাতনের মুখেও তার দ্বীনের কাজ প্রচারে অটল ছিলেন এবং মানুষকে আহ্বানের কাজ করে যাচ্ছিলেন, দাওয়াত দিয়ে যাচ্ছিলেন। যেহেতু শুআইব আলাইহিস সালামের জাতির লোকেরা তারা তার কথা শুনতে চাইত না বা বোঝার কোনো চেষ্টাও করতো না, তারা বলল,
قَالُوا يَا شُعَيْبُ مَا نَفْقَهُ كَثِيرًا مِّمَّا تَقُولُ.
হে শুআইব, তুমি যা বলো তার অধিকাংশই আমাদের বুঝে আসে না। অপবাদ দিল এবং আরও বলল,
وَإِنَّا لَنَرَاكَ فِينَا ضَعِيفًا وَلَوْلَا رَهْطُكَ لَرَجَمْنَاكَ وَمَا أَنتَ عَلَيْنَا بِعَزِيزٍ.
এবং তোমাকে আমরা দেখতে পাই একজন দুর্বল ব্যক্তি হিসাবে, তোমাকে আমরা একজন দুর্বল ব্যক্তি মনে করি, আমাদের মধ্যে তোমার গোত্রের লোকেরা না থাকলে অবশ্যই তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করে ফেলা হতো। সুতরাং তাদের বক্তব্য থেকে স্পষ্ট, তারা যে ভাষা বুঝে থাকে সেটা মুখের ভাষা না, তাদের বোধগম্য ভাষা হচ্ছে বল প্রয়োগের ভাষা, শারীরিক ভাষা। শুআইব আলাইহিস সালামকে তারা দুর্বল হিসেবে মনে করত। এই কারণে শুআইব আলাইহিস সালামের কথাকে তারা গুরুত্ব দিচ্ছে না, তার কথা বোঝার কোনো চেষ্টা করছে না। বল প্রয়োগের ভাষা।